রমজানে ইসলামপুরের বাজারে দ্রব্যমূল্যের ওঠানামা, এখন পরিস্থিতি কি স্বাভাবিক? রমজানের শুরুতে ইসলামপুর বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়লেও এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে। প্রথম দিকে ছোলা, চিনি, খেজুর, পেঁয়াজ, ভেষজ তেল সহ বিভিন্ন খাদ্যপণ্যের চাহিদা বাড়ায় দাম বৃদ্ধি পেয়েছিল। তবে সরবরাহ স্বাভাবিক থাকায় বাজারও ধীরে ধীরে স্থিতিশীল হয়েছে। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য আমাদের প্রতিনিধি আসিফ রেজা সরাসরি ইসলামপুর বাজারে, শুনে নেব তার কাছ থেকেই ইসলামপুর বাজারের দরমূল্য।
আমরা দেখতে পাচ্ছি সবজি দোকান, সেখানে আমরা জানার চেষ্টা করব যে কি রকম দাম। আমরা আপনার কাছে জানতে চাইবো যে এই যে বাজার, এ বাজার রমজানের আগে কি রকম দাম ছিল আর এখন কি রকম দাম, দ্রব্যমূল্য কি বি- দ্রব্যমূল্যের বৃদ্ধি হয়েছে না হ্রাস হয়েছে?
মূল্য বৃদ্ধি হয়েছে। রমজানের আগে একটু কমই ছিল, এখন এখন সমস্ত জিনিসের চাহিদা বেশি, তো সে জন্য একটু দাম বেশি। হ্যাঁ, আগে যে যেরকম চাহিদাটা কম ছিল, রমজানে একটু চাহিদা সব কিছু বেশি, সেই জন্য দামও বেশি।
শু- শুধু শুধু কি ফল ফলের দিকে দাম দাম বেড়েছে না শাক সবজি সব কিছু?
শাক সবজি, মাছ মাংস সব কিছু দাম বেশি। রমজান মাসে একটা সমস্ত কিছুরই দাম বেশি।
আমরা শুনলাম যে দ্রব্যমূল্যের যে দাম আহ, তুলনামূলক রমজানের আগে যে দাম ছিল সে- সেই দামের থেকে তুলনামূলক এখনকার যে দাম সে দাম বৃদ্ধি বৃদ্ধি পেয়েছে। আমরা আরো একজন দোকানদারের কাছে চলে যাব, তার তার মুখ থেকে শুনে নেব যে দ্রব্যমূল্যের দাম কি রকম ভাবে পরিবর্তন হয়েছে, কি এ দাম ছিল আর কি দাম হয়েছে। উম, দ্রব্যমূল্যের দাম রমজানের আগে কি রকম ছিল আর এখন কি রকম হয়েছে?
এখন মোটামুটি দামটা স্বাভাবিক আছে, খুব বেশি নয়, সাধারণ মানুষের মধ্যে আয়ত্তের মধ্যে আছে।
আচ্ছা, উম, প্রথম রোজাতে কি দাম খুব একটা বেড়েছিল?
না, খুব একটা বাড়েনি, মোটামুটি সঠিক দামই ছিল।
ফলের ফলের দাম কি কোনো কোনো ফল আমরা আমরা ফলের দোকান দোকানদারের কাছে চলে যাব, ফলের দোকান। আমরা সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা রয়েছি ইসলামপুর বাস স্ট্যান্ড সংলগ্ন বিভিন্ন সবজি এবং ফলের দোকানদারদের কাছ থেকে আমরা জেনে নেব ফলের ফলের দাম কি রকম আহ, দাম বেড়েছে, কি রকম দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে সেই কথা জেনে নেব। কি রকম দ্রব্যমূল্যের আহ, দ্রব্যমূল্যের বৃদ্ধি হয়েছে?
বেশি বেড়েছে এখন, আগে যা ছিল তার থেকে বেশি আছে এখন।
কি র- আহ, আপে- আপেলের দাম আগে কত ছিল আর আহ, রমজানের আগে কত ছিল আর এখন কত হয়েছে?
আগে দুশো ছিল, এখন দুশো কুড়ি হয়েছে, এটাই। তাছাড়া দাম বাড়েনি বেশি।
তরমুজের তরমুজের দাম কি আগে আগে ক- রমজানের আগে কম ছিল? ও
আগে বেশি ছিল, এখন কমেছে।
আচ্ছা, তো আমরা আহ, শুনতে পেলাম যে তরমুজের দাম আগে বেশি ছিল কিন্তু এখন এ- এ- এ পরিস্থিতিতে কমেছে। আমরা আহ, আমরা আহ, সু- সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিভিন্ন খরিদ্দার আছে তাদের কাছ থেকে কিছু জেনে নিব। উম, আমরা তাদের তাদের কাছ তাদের মুখ থেকে জেনে নেব কি রকম দাম আপনারা পাচ্ছেন এই রমজানে।
এখনকার হচ্ছে কুড়ি টাকাও পাচ্ছে, পঁচিশ টাকাও পাচ্ছে, তিরিশ টাকাও পাচ্ছে।
আহ, রমজানের আগে দাম কম ছিল কি?
দাম হচ্ছে যে কি বেশি ছিল,
র- রমজানে কি দাম কমেছে?
কমেছে কমেছে।
আচ্ছা, আমরা শুনতে পেলাম একজন খরিদ্দার, তার কাছ থেকে শু- শুনতে পেলাম যে আহ, রমজান রমজানের যে বাজার সে দা- আহ, বাজার তুলনামূলকভাবে এ কমেছে। আমরা আরো একজন ফল বিক্রেতা, তার কাছে চলে যাব, তিনার কাছে মতামত নেব কি রকম দাম বেড়েছে।
দাম খুব বেড়েছিল, এখন কমেছে একটু, এখন কম আছে। এরকম সীমিত বাজার থাকলেই হবে, সবাই কিনতে পারবে।
প্রশাসন প্রশাসন কি এইদিকে এই দ্রব্যমূল্য বৃদ্ধিতে নজর রেখেছে?
হ্যাঁ, একশো বার নজর রেখেছে, এসে সব দেখে যায় সময় সময় এসে। হ্যাঁ, কোনো অসুবিধা নাই, এরকম দাম থাকলে সবাই গৃহস্থ কিনতে পারবে।
আচ্ছা
হ্যাঁ, ব্যাপক দাম বেড়েছে।
আচ্ছা, আমরা শুনলাম আহ, দোকানদারের কথা। প্রথম রোজাতে অর্থাৎ প্রথম রোজার দিকে দাম উ- ঊর্ধ্বগামী ছিল, খুব একটা দা- দামের হেরফের হয়ে গিয়েছিল। তারপরে প্রশাস- প্রশাসনের প্রশাসনের তৎপরতার ফলে আমরা দেখলাম যে দাম আহ, দামের যে হেরফের ছিল সেটাকে কমিয়ে আনা হয়েছে। তারা আহ, উম, মানে মানুষের যাতে যাতে করে সুবিধা সুবিধা যেই দামে সুবিধা তারা কিনতে পারবে সেই দাম ফিরিয়ে নিয়ে আসা হয়েছে। আমরা জানলাম যে এ, আপনি ডিম কি দরে কিনলেন?
এটা আপনার একশো ষাট টাকা। একশো ষাট।
আগে কি দাম বেশি ছিল না কম ছিল?
আগে একটু বেশি ছিল।
তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের অত্যন্ত তৎপরতার জন্য ইসলামপুর বাজারে যে বিভিন্ন রকম আহ, দ্রব্য, সেই দ্রব্যের খুব একটা দাম ঊর্ধ্বগমন বা নিম্নগমন হয়নি, দাম একদম সঠিক পর্যায়ে রয়েছে। আমরা আরো একজন উম, দর্শক এবং খরিদ্দার আছে, তার কাছ থেকে জেনে নেব দাম কি খুব বেড়েছে?
না, মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিকই আছে। রমজানের আগে যেরকম ছিল এখনো আছে, কমই আছে তাও মোটামুটি।
আমরা আ- আগে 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 পেঁয়াজের দাম কেমন ছিল আর এখন কেমন?
আগে পেঁয়াজের দাম ছিল রোজার আগে পঁচিশ টাকা কেজি, এখন খুচরো বিক্রি হয় কুড়ি টাকা কেজি।
শুনতে পেলেন দর্শক মন্ডলী, দাম কিন্তু খুব একটা হেরফের হয়নি। দাম আহ, দাম প্রশাসনের অত্যন্ত তৎপরতার কারণে প্রথম প্রথম যে এ, প্রথম রোজাতে দাম বেড়ে গিয়েছিল, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে তার পরবর্তী ক্ষেত্রে আবার আবার কমে গেছে দাম। তাহলে প্রশাসন প্রশাসনকে অবশ্যই আ- আমাদের ধন্যবাদ দেওয়া উচিত, প্রশাসনের তৎপরতার কারণেই কিন্তু এই দামটা কমেছে।